মেয়ে ভালো ছিল, স্প্রে দিছে আমার লাকে, স্প্রে দিলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়, তখন পিছনে হাত বাঁধা, ওই অবস্থায় মানে জীবন যায়নি, এই অবস্থা থেকে ফ্রিজে রাখিছে।
গত দশ নভেম্বর থেকে যে নাটক চলছিল সেই নাটকের মূল চরিত্রটা কোনো এক অজানা কারণে মা উম্মে সালমার ছেলে সাদ বিন আজিজের উপরে পড়েছিল। গোটা দেশে নিন্দার
ঝড় বয়ে গেছে। ছেলে মাকে হত্যা করতে পারে এমন প্রশ্ন ছিল বগুড়াসহ।
একজন মাকে তার ছেলে, তার নিজে গর্ভধারিণী ছেলে কখনোই তাকে টাচ করতে পারে না। একজন মাকে একটা ছেলে তার নিজের সন্তান কখনোই তাকে মারতে পারে না, এমনটি আমরা কিন্তু সবসময় বিশ্বাস করে এসেছি। এবং এই ঘটনাটা যে বগুড়ার যে ঘটনাটি ঘটেছে, মা মাকে ছেলে মেরে ফ্রিজের মধ্যে আটকায় থুইছে, ওখানে তদন্ত করে পাওয়া গেছে যে ফ্রিজের মধ্যে মাকে হত্যা করে ফ্রিজের মধ্যে লুকায় রাখছে। সেই কাজটি করেছে কিনা তারই নিজের সন্তান, আর সেই সন্তানটা কিন্তু মাদ্রাসায় পড়তো। আপনাদেরকে একটি কথা বলতে চাই, যদি মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করে এবং তার নিজের বাবা, নিজের গর্ভধারিণী জন্মদাতা বাবা, সেই বাবাও কিন্তু ওই মাদ্রাসার একজন শিক্ষক, তাদের একটা মান সম্মান আছে, তাদের একটি ইজ্জত আছে। এবং তার বাবা কিন্তু বারবার করে মিডিয়াতে বলছে যে আমার ছেলে খুনি হতে পারে না, আমার ছেলে এই কাজ করতে পারে না। তারপরেও কিছু কিছু কথা প্রচার হয়েছে যে তারই মাকে সে তার ছেলেই হত্যা করেছে। দর্শক, ঘটনাটি সঠিক তদন্ত এখন পাওয়া গেছে। এখন পাওয়ার পরে এই ধারণাটা কিন্তু মানুষের চেঞ্জ হয়ে গেছে, কারণ দেখছে তদন্ত করে সিসি ক্যামেরা ফুটেজ যখন দেখলো, সঠিক তদন্ত তখন কিন্তু তারা পেয়েছে। দর্শক, গোয়েন্দা বিভাগের অফিসাররা বলতেছে যে তার মাকে এই ছেলে হত্যা করে নাই, হত্যা করছে তারই ভাড়াটিরা। তো এই যে ঘটনাটি ঘটলো ওখানে এবং তার মাকে তার ছেলে মারে ফেলছে, এই তদন্তগুলো না করে এখন সোশ্যাল মিডিয়া কিন্তু পুরা তোড়পাড়। কারণ শিক্ষা গ্রহণ করছে মাদ্রাসায়, সেই মাদ্রাসার একটি ছাত্র তার নিজের মাকে হত্যা করেছে, এরকমেরও কিছু নিউজ করেছে। এখানে কিন্তু ইসলামকে ছোট করে দেখা হয়েছে, কারণ এই এই জন্যই ছোট করে দেখা হয়েছে যে মাদ্রাসায় পড়া, কোরআন শিক্ষা গ্রহণ করা একটি ছেলে তার মাকে যদি হত্যা করতে পারে, তাহলে ওই শিক্ষার মান কতটা কমায় দিছে এই কিছু গণমাধ্যম। দর্শক, যে ঘটনাটি ঘটেছিল তার নিজের বাবার মুখের থেকে, ছেলের নিজের বাবার মুখের থেকে আপনারা কথাগুলো শুনুন, শুনলে বুঝতে পারবেন কি হয়েছিল। তা আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
গোটা দেশের মানুষের কাছে। যখনই পুলিশ তাকে রিমান্ডে নিল, দ্বিতীয় দিনেই বের হয়ে গেল ঘটনার আসল রহস্য। বাড়ির ভাড়াটিয়া মাবিয়া অসামাজিক কাজে লিপ্ত থাকায় সেটা মেনে নিতে পারেনি সাদ বিন আজিজের মা। তিনি প্রতিবাদ করায় তাকে হত্যার পরিকল্পনা করে মাবিয়া ও তার দুই সহযোগী। পুলিশ যখন জানল তার ছেলে মাকে খুন করেনি, তখন বাবা মাওলানা আজিজার রহমান কষ্টের মধ্যেও মুখে হাসি এনে বললেন, আমি জানতাম আমার ছেলে এ কাজ করতে পারে না।
আমার স্ত্রী আমাকে গত সপ্তাহে বলছে ওকে আর রাখা যাবে না, তুমি বের করে দাও। আমি বলেছি, তো আমাকে বলছে ভাই এই মাসটা টাইম দেন, আট দিন টাইম দেন, আমি বের হচ্ছি। আমার স্ত্রীর সঙ্গে এবার, এবার ঝগড়াও হচ্ছে একদিন। আমার স্ত্রী বলছে আপনি চলে যান, ভাড়া দেওয়া লাগবে না। সে বলছে যে আপনি কি বলেন, অজবাকুরকে বের করে দিতে পারবেন, খারাপের কি দেখেছেন, এ ধরনের কথা সে বলেছে আর কি। সেগুলোর কারণে মানে আমার স্ত্রী আমাকে সে ঘটনা দুই দিন আগেও বলেছে যে, যে তুমি হয়তো বুঝতেছো লোক বের করে দেওয়া লাগবে, ওই যে অঘটন ঘটাতে পারে, সে কথা আমাকে সে বলছিল আর কি। যে উদ্যোগ নিচ্ছি কিন্তু এর মধ্যে ঘটনা ঘটলে এখন তো বের করে দিলে হয়তো আমার দোষ হবে, এই জন্য বের করে দিতে চাচ্ছে। অপেক্ষা করতেছিলাম যে আল্লাহর কাছে বলতেছিলাম আল্লাহ আসল রহস্যটা বের করে দিয়েছে। এর মধ্যে তো আসল রহস্য বেড়ে আসলো। ওর সঙ্গে ওর সঙ্গে আরো দুটো ছেলে, আমি যতটুকু জানিছি তারাই মানে আমার স্ত্রীকে প্রথমে স্প্রে করেছে নাকে, স্প্রে ওই মেয়েটা আগে ঢুকেছে, মেয়েকে আগে ঢোকার পর আমার স্ত্রী তরকারি করতেছিল, তার সাথে কথা বলছে, ভাবি ভাড়া দিচ্ছি কোনো সময়, অনেক খুব গল্প করতে লাগিছে। দরজা তখন খোলা ছিল, ও দুটা লোক ভরে রাখিছে। তখন সময় মোতাবেক ওই দুটা ছেলে চলে আসছে ভিতরে, আসার পরে স্প্রে দিছে আমার লাকে, স্প্রে দিলে আমার স্ত্রী অজ্ঞান হয়ে যায়। তখন পিছনে হাত বাঁধা, ওই অবস্থায় মানে জীবন যায়নি, এই অবস্থা থেকে ফ্রিজে রাখিছে।
কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
সাদের বড় ভাই ও তার মামা এত কষ্টের মধ্যেও জানালেন তাদের বুক থেকে পাথর নেমে গেছে।
শুরু থেকে চাইছিলাম যে যদি আমার ভাইও হয়ে থাকে যদি খুনি, সেও যাতে সঠিক তদন্তের মাধ্যমে যাতে বের হয়, বা যদি অন্য কেউ থেকে থাকে সেটাও যাতে সঠিক তদন্তের মাধ্যমে সামনে আসে। তো হঠাৎ করে যখন আমরা এই নিউজটা পাইছি আমরা অনেকটাই শক ছিলাম, এবং আমি পার্সোনালি আমি কখনোই বিশ্বাস করতে চাইছিলাম না, কারণ আমি আমার ছোট ভাইকে চিনি, আমি সে তাকে আমি আমার হাতে সে বড় হয়েছে বলা যায়। তো আমি তখন মোটামুটি একটু শখে ছিলাম এবং কনফিউশনের ভিতরে ছিলাম যে এরকম মানে দেশের এত একটা মানে বিশ্বাসের একটা জায়গার বাহিনী বা ব্যাটালিয়ন, তারা এমন একটা নিউজ মানে ছড়াচ্ছে যখন, তো তারা এখন কিসের ভিত্তিতে এটা ছড়াচ্ছে, বা যতজনই আমাকে নক দিয়েছে বা ফোন দিয়েছে, আমি সবাইকেই বলেছি যে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। আমি নিজেও ধৈর্য ধরে আছি, কারণ সবকিছু প্রমাণ তো সামনে অবশ্যই আসবে, সত্য কখনো চাপা থাকে না।
যখন ধৈর্যের ফল আমরা পাইলাম আজকে, তখন আমার বোন যে মারা গেছে তার যে কঠিন দুঃখ, যে বেদনা, সে বেদনার একটু একটু আশ্বাস পাইছি আমরা, একটু কষ্টটা একটু লাঘব হয়েছে এই খবরটা শোনার পরে।
আসামি মুসলিম হত্যার জবানবন্দি দেওয়ায় মাবিয়া, সুমন ও রবি দাসের পাঁচ দিনের রিমান্ড চেয়েছিল পুলিশ। আদালত তাদের দুদিনের রিমান্ড মঞ্জুর করেছেন বলে জানিয়েছেন এই পুলিশ কর্মকর্তা।
যে মাস্টার মাইন্ড ছিল সেটা হলো মাবিয়া খাতুন, একজন ওই বাসার ভাড়াটিয়া, আর তার দুইজন সঙ্গী ছিল, একজন হলো মুসলিম আর একজন হলো সুমন।
তো কে?